হর্ন বাজলেই আউট, এ কি আজব খেলা রে বাবা!
তুমি করেছো, হর্ন বাজলেই তুমি আউট হয়ে যাবে কিন্তু, হর্ন বাজলেই তুমি আউট
প্রতিযোগিতা চলছে ননদ ও
বেজে গেল
হয়ে যাবে।
ভাবির মধ্যে।
আস্তে আস্তে ধীরে ধীরে।
দেখা যাক এই প্রতিযোগিতায় জয়ী কে হয়।
তোমার টাইম স্টার্ট। যে আজকে কম সময়ের ভেতরে রিংটাকে বাইরে বার করে দেখাতে পারবে সে
স্বল্প সময়ে খেলাটি কে শেষ করতে পারে দেখার অপেক্ষা এখন।
পারবে না মৌ, পারবে না।
আজকে পেয়ে যাবে পুরো দশ হাজার টাকা পুরস্কার।
আজকে তো বৌদি দশ হাজার টাকা পাবে, মৌ পারবে না।
দেখি আজকে কে পারে, ননদ না বৌদি। আর হর্ন বাজলেই আউট হয়ে যাবে তুমি, হর্ন বাজলেই তুমি আউট হয়ে যাবে।
হবে না, হবে না, হর্ন বেজে যাবে। ও আস্তে আস্তে আস্তে, হর্ন বাজলো বাজলো বাজলো, হবে না।
একদম ধীরে ধীরে আস্তে আস্তে, ধীরে ধীরে আস্তে আস্তে, ধীরে ধীরে আস্তে আস্তে। হর্ন বাজলেই তুমি আউট হয়ে যাবে কিন্তু, হর্ন বাজলেই তুমি আউট হয়ে যাবে।
ও বেজে গেল হর্ন।
আস্তে আস্তে ধীরে ধীরে।
আস্তে আস্তে আস্তে,
তোমার হয়ে গেছে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
ও আস্তে আস্তে আস্তে, বাহ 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 বাহ।
যে কম সময়ের ভেতরে এই রিংটিকে বাইরে বার করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো দশ হাজার টাকা পুরস্কার।
ও আমি পাবো দশ হাজার।
ময়ের হয়ে গেছে পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
ও
যে আগে বার করে দেখাতে পারবে, হর্ন বাজলেই আউট হয়ে যাবে, হর্ন বাজলেই আউট হয়ে যাবে।
ও
ও ভাই সাহাব, তুমি করেছো ফিফটি ফাইভ সেকেন্ডে,
ও মাত্র পঞ্চান্ন সেকেন্ড।
তুমি ফিফটি ফাইভ সেকেন্ড তোমার সময় লেগেছে।
বাবা
এবার দেখি বৌদি কত সময়ের ভিতরে বার করতে পারে।
দেখা যাক,
বৌদি পারবে না আজকে তো বৌদিকে আমি হারাবো।
চলে এসো বৌদি, তুমি চলে এসো।
চলে এসছি।
বৌদি তোমার টাইম স্টার্ট।
হবে না, হবে না, বৌদি হর্ন বেজে গেল।
দেখি আজকে বৌদি বার করতে পারে কিনা। হর্ন বাজলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, হর্ন বাজলেই আউট হয়ে যাবে।
বৌদি হবে না, হবে না।
ধীরে ধীরে আস্তে আস্তে করো। তোমার হয়ে গেছে দশ সেকেন্ড, তোমার দশ সেকেন্ড পনেরো সেকেন্ড হয়ে গেছে।
বৌদি, বৌদি লেগে গেল, বৌদি লেগে গেল, হর্ন বেজে গেল।
ধীরে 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 ধীরে।
বৌদি হবে না,
আজকে দেখি এই দশ হাজার টাকা কার ভাগ্যে আছে, ননদ না বৌদি, ননদ না বৌদি, দেখি কার ভাগ্যে আছে।
আমি পাবো। বৌদি হবে না, বৌদির কাছে হারাবো।
খুব কঠিন খেলা কিন্তু, অত সহজ নয়, মুখে করে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? তবেই তুমি পয়সা পাবে।
বৌদি হবে না,
দশ হাজার টাকার ব্যাপার আছে।
হবে না, হবে না, বৌদি হবে না।
দেখি আজকে দশ হাজার টাকা কে পায়, ননদ না বৌদি। ননদ করেছে ফিফটি ফাইভ সেকেন্ড, বৌদির হয়ে গেছে হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেল, বৌদির পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
আজকে পাবো তো আমি।
দেখি দেখি কে আজকে পায় এই দশ হাজার টাকা পুরস্কার, কে পায় দশ হাজার টাকা পুরস্কার দেখি আজকে।
বৌদি হবে না, বৌদি হর্ন বেজে গেল, বৌদি, বৌদি হর্ন বেজে গেল,
অত সহজ নয়, হর্ন বাজলেই কিন্তু আউট হয়ে যাবে, হর্ন বাজলেই আউট হয়ে যাবে।
হর্ন বেজে গেল, বেজে গেল।
তুমি করেছো এক মিনিট দু সেকেন্ড,
দুই সেকেন্ড,
এক মিনিট দু সেকেন্ড।
তার মানে আমি
চার সেকেন্ডে ও করেছে ফিফটি ফাইভ, মানে পাঁচ মিনিট সাত সেকেন্ডের জন্য হেরে গেলাম,
আজকে উপহার পেয়ে গেছে মৌ, মৌ দশ হাজার টাকা। তুমি উপহার পেয়ে তোমার কিরকম লাগছে?
ভীষণ ভালো বৌদিকে হারিয়ে
মাত্র সাত সেকেন্ডের জন্য।
মানে উপহার পেয়ে তোমার খুশি হচ্ছে না বৌদিকে হারিয়ে খুশি হচ্ছে?
এটা ননদ থেকেই বলে ননদ, ওই জন্য বৌদিকে হারিয়ে খুশি, জিতেছে বলে খুশি না, বৌদি হেরেছে বলে খুশি।
আর খেলাটা তোমাদের কেমন লাগলো?
হেভি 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 মজা।
সেই মজা।
আর বন্ধুরা তোমাদের খেলাটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে, আর পেজটাকে অবশ্যই ফলো করে দেবে।
আর আজকের মতন টাটা।
টাটা।
টাটা।